মানব জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি কৃষ্ণ ভজন। সমস্ত জীবের মধ্যে মানুষের এই পরম চাওয়া এবং পাওয়াকে একমাত্র সম্বল করে আমার আমার চিন্তাটাকে বাদ দিয়ে কেয়ারটেকারের চিন্তা করতে হবে। কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাদের স্মরণ করতে হবে, বরণ করে নিতে হবে যে আমি এই জগৎ বা এই সংসার বা এই বাড়ির মালিক আমি না। যতক্ষণ পর্যন্ত আপনার হৃদয় মন্দিরে এই কথাটাকে স্থান দিতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার অন্তরের অহংকার দূরীভূত হবে না, আপনার মনটা বৈকুণ্ঠ ধামে যাবে না। দেহটাকে বৈকুণ্ঠ ধামে নেওয়ার আগে মনটাকে বৈকুণ্ঠ লোকে পাঠিয়ে দিতে হবে। আপনাকে সর্বদা চিন্তা করতে হবে আপনি এই বাড়ির মালিক না, আপনাকে চিন্তা করতে হবে আপনি কেয়ারটেকার,
কাটি দেবো না।
এই বাড়ির একজন পাহারাদার মাত্র। যদি আপনার মনে এই চিন্তাটা জাগ্রত হয়, তাহলে আপনার হৃদয় মন্দিরে কৃষ্ণ অবস্থান করার সুযোগ পাবেন। কৃষ্ণ ডাকলেই কৃষ্ণকে পাওয়া যাবে না, তাকে সুযোগ সৃষ্টি করে দিতে হবে। এ গোবিন্দ, তুমি জগৎ সংসার এই ব্রহ্মাণ্ডের তুমি অধিপতি, তুমি যদি আমার জায়গায় আমার হৃদয়ে স্থান নিতে চাও, তাহলে তুমি আমাকে তোমার দাসত্বে পরিণত করো। এমন সুযোগ দাও আমি যেন জনম জনম তোমার দাস হয়ে থাকতে পারি। আমার এই অহংকার যতক্ষণ পর্যন্ত দূরীভূত হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত তুমি আমার হৃদয় মন্দিরে আসন পেতে থাকতে পারবে। ভক্তের হৃদয়ে গোবিন্দ সতত বিশ্রাম, ভক্তের হৃদয়ে গোবিন্দের বিশ্রাম, গোবিন্দের আর কোনো জায়গায় বিশ্রাম হয় না। এখন ভক্ত হতে হলে আপনাকে তো কয়েকটা সিঁড়ি অতিক্রম করতে হবে।
পাপের কারণে যেমন আপনাকে কষ্ট ভোগ করতে হবে, শাস্তি পেতে হবে, পূর্ব পূর্ব জন্মের সুকৃতি এবং দুষ্কৃতি উভয়টাই আপনাকে ভোগ করতে হবে। আপনি বৈষ্ণব হন, আপনি ব্রাহ্মণ হন, আপনি যোগীন্দ্র হন, মনীন্দ্র হন, আপনাকে সমস্ত কিছু ভোগ করতেই হবে। আপনারটা অন্য কেউ ভোগ করতে পারবে না। এই জন্য আপনি নিজেকে যতক্ষণ পর্যন্ত সংশোধন করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনাকে ভাগবতে আসতে হবে। মানব জন্মের জন্ম নেওয়া সুকৃতি এবং দুষ্কৃতি উভয়টাই আছে। উভয় কারণেই আপনার মানব জন্মে জন্মগ্রহণ করা, আমার এবং আপনার, আমি থেকে আপনি পর্যন্ত আমাদের সকলের মাথায় এই পাপের বোঝা আছে। কেউ অস্বীকার করতে পারবেন না আপনি সম্পূর্ণরূপে শুদ্ধ। এই শুদ্ধতা যতক্ষণ পর্যন্ত আপনার আসবে না, ততক্ষণ পর্যন্ত আপনাকে সংস্কার হতে হবে। আর সংস্কার হওয়ার সুযোগ একমাত্র এই ভাগবত রাজ্যে আছে। উপলক্ষ একজন থাকবে, হয়তো আজকে বাসুদেব বাবা উপলক্ষ, ওনার মৃত্যু হয়েছে। এখন ওনার মৃত্যুতে করণীয়টা কি? এই যে আপনি আমি আসলাম, আমরা কি চিন্তা করতে পেরেছি আমাদের মৃত্যুর পর এই ধরনের হরিকথার আয়োজন হবে? কখনোই চিন্তায় থাকে? যেভাবে সমাজ, যেভাবে পরিবার, যেভাবে রাষ্ট্রযন্ত্র অকেজ হয়ে পড়েছে, আপনার পরিবারের লোকই আপনার কথা শুনে না, সমাজের লোক শুনবে দূরের কথা, আর রাষ্ট্র তো এখন একেবারে অকেজ। যেখানে রাষ্ট্র অকেজ হয়ে যায়, রাষ্ট্রযন্ত্র যেখানে কাজ করে না, এখানে আপনাকে অথর্বর মতো, অপদার্থের মতোই আপনাকে থাকতে হয়। রাস্তা থেকে এখন বাইর হবেন আপনি, আপনাকে অপদার্থের মতো, পাগলের মতো রাস্তার দিকে হাঁটতে হবে, নতুবা বিপদ আছে। আপনাকে এমন অভিনয় করতে হবে যেন আপনি একটা পাগল, আপনি একটা পাগল, এইভাবে অভিনয় করতে হবে, নতুবা রাস্তায় আপনার বিপদ অবশ্যম্ভাবী, কোনো নিরাপত্তা নেই। আজকেও আমরা অতর্প হয়ে গেছিলাম। আমরা যখন রওনা হয়েছি, এগুলো না বললে হচ্ছে না, এ কারণেই অর্ধেক রাস্তায় রাস্তাটা ভাঙ্গা, আমাদের ড্রাইভার সে একটা মুসলিম ছেলে, খুব ভালো ছেলে, রাস্তা তো ভালো নয়, খাদের মধ্যে একটু চাকাটা পড়ে গেছে, জল ছিটকিয়ে একটা দোকানের সাইডে একজন লোকের গায়ে পড়ে গেছে। মানুষ এত জঘন্য হয়েছে, এত অপদার্থ হয়েছে, এত মানুষ হয়েছে, আমাদের গাড়িকে আটকিয়ে রেখে দিয়েছে কত সময়, এবং ড্রাইভারকে মারবি, অপরাধী, ভালোবাসা নেই, ভালোবাসা নেই, ভালোবাসা দুয়ারে দিয়ে পালিয়ে চলে গেছে। যে দেশে শিক্ষককে, গুরুজনকে জুতা পিটা করে চেয়ার থেকে নামায়, সেই দেশের ভবিষ্যৎ, সেই দেশের মেধাবী ছাত্ররা কি হবে, সেই দেশের ভবিষ্যৎ কি হবে, আপনারা নিজেরাই চিন্তা করবেন। কেন বললাম এই কথাগুলো? আমাদের নিশ্চয়ই পাপের বোঝা মাথায় আছে, এজন্য পথে আমাদেরকে, পথে রাস্তায় আমাদেরকে কি করতে হবে? তিরস্কার পেতে হবে, রাস্তায় আমাদেরকে অপমানিত হতে হবে। রাস্তাটা কি? রাস্তাটা ভাঙ্গা, ভাঙ্গা রাস্তায় গেলে আপনাকে অবশ্যই কষ্ট পেতে হবে। আর যদি আপনি ভালো রাস্তায় আসেন, কষ্ট পেলেও তার মধ্যে আনন্দ আছে। আর সেই রাস্তার একমাত্র যিনি ঠিকানা দিবেন তিনি হলেন আমার পরম আরাধ্য শ্রী গুরু মহারাজ, পরম দয়াল শ্রী গুরুদেব। তিনি একমাত্র সঠিক রাস্তার সন্ধান দিতে পারবেন, তার মাধ্যমে আমি সঠিক পথে সন্ধান পাব। এজন্য স্ব স্ব গুরুদেবের প্রতি সম্মান রেখে গুরু আজ্ঞাকে মাথা সম্বল করে আমাদের ভালো রাস্তায় এগিয়ে যেতে হবে।
এই যে ও সামনে
ভালো রাস্তায় যদি আমরা এগিয়ে না যেতে পারি, তাহলে অন্যজনের মৃত্যুতে নিজেকে শুধু প্রসাদ পাওয়ার জন্য অংশগ্রহণ করাটাকে ভাগবত আসর বলে না।
এই সামনে ফেল পড়ে না।
ভাগবত রাজ্যটা হলো আপনার আমাকে সংশোধন হতে হবে। খুব মনোযোগ দিয়ে শুনবে, সংশোধন হতে হবে। যদি সংশোধন না হতে পারেন আপনি, তাহলে আপনাকে জনম জনম এই ধরনের আসা যাওয়াই করতে হবে। আর আসা যাওয়া যে যন্ত্রণা, জানলে ভবে আমরা আর কেউ আসতাম না।
আসতাম না।
আসা যাওয়া যে কি যন্ত্রণা, জানলে ভবে কেউ আসতাম না। এই জন্য এই আসা যাওয়া যাতে নিবারিত হয়, তার জন্য মানব জনমটাকে সার্থক করতে হবে। জীবের মধ্যে শ্রেষ্ঠ জীবের মধ্যে শ্রেষ্ঠ কি? মানুষ। কথা শুনবেন, মাথা নাড়াবেন, তাহলে আপনার এদিকে মনোযোগ হবে, মনটা থাকবে, ঘুমাবেন না কেউ। অনেকে একেবারে পিলারের মধ্যে এমন এলাং দিয়ে বসছে, হ্যাঁ, পিলার সারো, আরাম করে কৃষ্ণ কথা শুনতে নেই। কৃষ্ণ কথায় যদি অপরাধ হয় তাহলে আপনার কৃষ্ণের রাস্তা দুর্গম হয়ে যাবে। খুব মনোযোগ দিতে হবে, এদিকে তাকাতে হবে। আমার চেহারা সুন্দর হোক আর না হোক, আমার দিকে এখন তাকাতে হবে। আমি আবার সবার দিকে তাকাবো, যারে ভালো লাগবে তার সাথে আমার প্রেম হয়ে যাবে। ঠিক তদ্রূপ ভাবে নয়নে নয়নে মিলনের মাধ্যমে যাকে ভালো লাগবে কৃষ্ণ তার সঙ্গে প্রেমে হবে। আজকের এই ভাগবত যজ্ঞে এমনই আমাকে তাকাতে হবে, অর্থাৎ প্রীতি সঙ্গ করতে হবে। প্রীতি
নয়নে নয়নে বানবরি শনে,
নয়নে নয়নে বানবরি শনে,
নয়নে নয়নে বানবরি শনে,
নয়নে নয়নে বানবরি শনে,
তাহাতে জন্মিল তাহাতে জন্মিল
নয়নে নয়নে বানবরি শনে, তাহাতে জন্মিল তাহাতে জন্মিল।
আর অধরে অধরে সুধাবরি শনে,
অধরে অধরে সুধাবরি শনে,
আর অধরে অধরে সুধাবরি শনে,
অধরে অধরে সুধাবরি শনে,
তাহাতে জন্মিল, তাহাতে জন্মিল,
তাহাতে জন্মিল, তাহাতে জন্মিল।
আর হৃদয়ে হৃদয়ে প্রেময়ালিঙ্গনে,
হৃদয়ে হৃদয়ে প্রেময়ালিঙ্গনে,
হৃদয়ে হৃদয়ে প্রেময়ালিঙ্গনে,
হৃদয়ে হৃদয়ে প্রেময়ালিঙ্গনে,
তাহাতে জন্মিল,
তাহাতে জন্মিল।
হৃদয়ে হৃদয়ে প্রেম আলিঙ্গনে,
হৃদয়ে হৃদয়ে প্রেময়ালিঙ্গনে,
হৃদয়ে হৃদয়ে প্রেম আলিঙ্গনে,
তাহাতে জন্মিল কি, তাহাতে জন্মিল কি?
আর তাহাতে জন্মিল কি, তাহাতে জন্মিল কি?
তোমার আমার এই প্রীতি,
তোমার
তোমার আমার এই প্রীতি,
তোমার এই প্রীতি,
কৃষ্ণ প্রেমের এই তো স্বভাব, তোমার আমার এই প্রীতি,
কৃষ্ণ প্রেমের এই তো স্বভাব, তোমার এই প্রীতি,
আর প্রীতি প্রীতি এই প্রীতি,
প্রীতি প্রীতি
আর প্রীতি প্রীতি এই প্রীতি,
প্রীতি প্রীতি এই প্রীতি।
এই যে এক ভাগবত গাইবে, শত ভাগবত শ্রবণ করবে। একটা শাস্ত্র আর একটা হলো ভক্তি রস পাত্র। পাত্রটা যদি ভালো না হয়, পাত্রটা যদি দুর্গন্ধযুক্ত হয়, এই পাত্রে যদি আপনি অমৃত ঢালেন, অমৃত আর অমৃত থাকবে না। দুই ভরি স্বর্ণ যদি কোনো মায়ের হয়, দুই ভরি স্বর্ণ আছে, তার সঙ্গে অহংকারটা যুক্ত হয়ে যায়। হরিবল, দুই ভরি স্বর্ণ আছে, তার সঙ্গে অহংকারটা যুক্ত হয়ে যায়। কিন্তু সীতা দেবীর পিতা জনক রাজা, তিনি স্বর্ণপুরীতে থাকতেন। তিনি যেখানে থাকতেন, যে ঘরে থাকতেন স্বর্ণের ঘর, কিন্তু ঘরে থাকতেন, স্বর্ণের ঘরে থাকতেন, কিন্তু তার মনটা বৈকুণ্ঠের কাছে রেখে দিয়েছেন। এতএব আমার আপনার মনটা যদিও ঘরের মধ্যে, কিন্তু এই মুহূর্তে মনটা তুমি গোবিন্দ চরণে সমর্পণ করে দাও, তাহলেই তোমার সিদ্ধি লাভ হবে। শাস্ত্রে কত আছে, শাস্ত্রে কথন আছে, সিদ্ধ সিদ্ধ দান হয় না, না দান সিদ্ধ দেও না, সিদ্ধ দানকে যদি তুমি জমিতে ছড়িয়ে দাও, সেই দানে তোমার অঙ্কুরোদম হবে না, আবার বীজ গজাবে না, আবার চারা গজাবে না। তুমি যদি সিদ্ধ দান জমিতে ছেড়ে দাও, সেই দানে চারা গজাবে কি? গজাবে না। ঠিক তদ্রূপভাবে তোমার এই দেহটাকে যদি সিদ্ধ করে নাও, তাহলে গোবিন্দ চরণে যখন তোমার মন পৌঁছে যাবে, এই জগতে তোমার আর পুনর্জন্ম হবে না। সিদ্ধ ধানের মতো তোমার আমার দেহটা সংযুক্ত হবে। সিদ্ধ দান যেমন অঙ্কুরোদম হবে না, সিদ্ধ দেহ আর পুনর্বার জন্ম হবে না। এই জন্য আমাদের মনটাকে সিদ্ধ করতে হলে কি করতে হবে? যে কথাটিতে ছিলাম, জীবের মধ্যে শ্রেষ্ঠ কথা বলতে হবে, আরো জোরে করে, জীবের মধ্যে শ্রেষ্ঠ, হ্যাঁ বড় করে বলবে। পেছনের লোকেরা কথা কম বলে, বলেও না। মোবাইল যারা দেখতেছো মোবাইল বন্ধ করো। মোবাইল এখন কলি আক্রমণ করে ফেলেছে মোবাইলকে। ঘুমাইতে গেলেও মোবাইল টিপে ঘুমায়, মোবাইল টিপতে টিপতে ঘুমায়। আর মোবাইল ভূত পবিত্র, হরিনাম থেকে মোবাইল পবিত্র। ওটা পায়খানায় নিয়ে চলে যায়, পায়খানায় নিয়ে চলে যায়। তো পায়খানায় নিয়ে চলে যায়, তো এটা আর ধুত করতে হয় না, পায়খানা করলে তো সুচ করতে হয়, কিন্তু মোবাইল নিলে মোবাইলকে কি জলে ডুবায়? তো মোবাইল পবিত্র, এটার আর জলে ডুবানো লাগে না। হ্যাঁ, বুক লাগাচ্ছে তাও মোবাইল পেছনে আছে। হরি বল, সাধুর আরো বেশি বুক লাগাচ্ছে, মোবাইল পেছনে পেছনে গুজে রেখে দিচ্ছে, মোবাইলের মধ্যে ভোগ লাগাচ্ছে। মোবাইল যেমন পায়খানায় চলে যায়, মোবাইল ঠাকুর ঘরেও চলে যায়। কিন্তু তুমি যদি কথা বলো না, তোমার মুখে যদি কথা না আসে, তাহলে তোমার রাস্তা পরিষ্কার হবে কিভাবে? তুমি তো রাস্তা জানো না। রাস্তা যেহেতু তুমি জানো না, তোমাকে তো পথিককে জিজ্ঞাসা করে করে তোমার সন্ধান করতে হবে। এই পথিক হলেন ভাগবত শাস্ত্র, পথিক হলেন শ্রী গুরুদেব, পথিক হলেন আমার পরম দয়াল শ্রীল বৈষ্ণব ঠাকুর। এই জন্য কথা বলতে হবে। একবার বুঝি না বুঝি একটা দিচ্ছ তো, বুঝেছো? উলুধ্বনি দিলে বুঝেছো? তোমার বাবার মাথা বুঝেছে, না বুঝে তো দিচ্ছে, খারাপ না, মঙ্গলধ্বনি বুঝতে হবে। কেন বললাম মানুষের মধ্যে শ্রেষ্ঠ, জীবের মধ্যে শ্রেষ্ঠ কে? আসতে হয়ে গেল না মানুষ। আর মানুষের মধ্যে শ্রেষ্ঠ কে জানো না? আমি আবার বলবো, মানুষের মধ্যে শ্রেষ্ঠ ব্রাহ্মণ। আবার বলো, মানুষের মধ্যে শ্রেষ্ঠ কে? হ্যাঁ, ব্রাহ্মণের মধ্যে শ্রেষ্ঠ কে?
যোগীন্দ্র, যোগী পুরুষ। মানুষের মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণব বহুত দেরি আছে। বৈষ্ণব হইতে মনে বড় ছিল সার, ত্রিনাদপি শ্লোকে আমি পড়ে গেলাম পার। এখনের বৈষ্ণব আর বৈষ্ণব রয়েছে না, কথার সাথে রাগ করে, ভালো সম্বন্ধ নেই, সুইও না ধৈর না, জাত নেই, এখনো জাত জাত বলে চিৎকার করে, এখনো পরম বৈষ্ণবের সন্ধান কেউ জানে না। নামে বৈষ্ণব, কাজে ডেরেস। ডেরেস বুঝেন? ও সব সিদ্ধ দিলেও খাওয়া যায়, তরকারি দিলেও খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়, এজন্য এটা ঢেঁড়স। ঢেঁড়স, ভেন্ডি, ভেন্ডি। হ্যাঁ, তাহলে ব্রাহ্মণের মধ্যে শ্রেষ্ঠ যোগী পুরুষ, আর যোগী পুরুষের মধ্যে শ্রেষ্ঠ অবধূত। অবধূত বুঝেন? সবাইকে ভালোবাসে, বেশ্যাকেও সম্মান করে, বলে তুমি আমার গুরুদেব, হরিবল, তোমার নিকট হতে আমার শিক্ষা নেওয়া উচিত। আমরা বেশ্যাকে রাখতে পারছি, কিন্তু তুমি কি বেশ্যার মতো হতে পেরেছো? যতক্ষণ পর্যন্ত তুমি বেশ্যার মতো না হবে ততক্ষণ পর্যন্ত তোমার কৃষ্ণ প্রেম হবে। কথাটা অত্যন্ত কঠিন, মার্মিক কথা তো বুঝতে কঠিন হবে, অনেকে অন্য লাইনে নিয়ে যাবে, কিন্তু যার জ্ঞানেন্দ্রিয় জাগ্রত আছে সে বলবে আমি যেন বেশ্যার মতো হতে পারি, আমি যেন বেশ্যার মতো হতে পারি। বলে কেন? বলে বেশ্যা ছোট বড় কাউকেই ফিরিয়ে দেয় না, যে তার কাছে যায় তাকেই তার দেহটা দান করে। ঠিক তদ্রূপভাবে তুমি সবাইকে ভালোবেসে তোমার দেহটা গোবিন্দকে দান করতে পারো। বেশ্যাকেও অবধূত গুরু হিসাবে স্বীকৃতি দিয়ে দিয়েছেন ভাগবত তার সিদ্ধান্ত। অবধূতের মধ্যে শ্রেষ্ঠকে পরমহংস চূড়ামণি, পরমহংস চূড়ামণি। আর পরমহংস চূড়ামণির মধ্যে শ্রেষ্ঠকে পরম দয়াল শ্রীল বৈষ্ণব ঠাকুর। বড় বড় পরম দয়াল শ্রীল বৈষ্ণব ঠাকুর কি, নামাচার্য হরিদাস ঠাকুর কি, লক্ষ্য হীরা দেবী কি, প্রেম ভক্তি মহারাজ নরোত্তম দাস ঠাকুর মশাই কি। বৈষ্ণবের নামেতে তর্পণ, তর্পণ। কলিযুগে পিতৃশ্রাদ্ধের এমন কোন প্রয়োজন পড়ে না। পিতৃশ্রাদ্ধ শ্রদ্ধা।